আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনের খুবই চমৎকার ভাইরাল একটি প্রিন্ট কোটি বোরকার আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি প্রিন্ট, এটা আমরা বাছাইকৃত প্রিন্ট রেখেছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। অথেন্টিক দুবাই ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি কিন্তু এখন চলতেছে ডিসকাউন্ট প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে 2000 টাকা, আগে ছিল 2200 টাকা। তো অবশ্যই প্রোডাক্ট পারচেস করে ফেলবেন ডিসকাউন্ট প্রাইসে। আপনি পারচেস করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাতের হচ্ছে ব্ল্যাক এর সাথে চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট পেঁয়াজ কালারটা, জাস্ট খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। ভিতরে ইনারটা হবে সলিড, উপরে হচ্ছে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস থাকবে, যে লেসটাকে আমরা সুইং করে অ্যাটাচ করেছি। স্লিভসের ডিটেলসটা একদমই সেম, আর এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে সেম, দেখতেই পাচ্ছেন একদমই সেম আপনারা একটি আউটলুকে পেয়ে যাবেন। যারা এবারের ঈদ আউটফিটকে একটু অন্যরকম ভাবে ইউনিক রাখতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার কি চয়েস হবে আমাদের এই প্রোডাক্টগুলো। এগুলোর সাথে আমরা হিজাব দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি হিজাবটা সেম দুবাই ফেব্রিক্সের হিজাব, এবং একটি পাশে কিন্তু প্রিন্টের লেয়ারটা ম্যাচিং করা থাকবে। ফ্রি সাইজের এই হিজাব সহ কিন্তু অফার প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি লোকেশনে এসে আপনার প্রোডাক্টের কালার এবং কোয়ালিটি চেক করে পারচেজ করবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড ব্ল্যাকের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালারেরই তিনটা করে সাইজ থাকবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। ডিপ পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডিটেলসগুলো কিন্তু একদমই সেম, আমি জাস্ট প্রিন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে কিন্তু 25 রোজার মধ্যেই আপনারা ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুবই চমৎকার। ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে সেম, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, হিজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে পেস্ট কালারের কম্বিনেশন, অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই লেস রয়েছে এটা শুরু থেকে শেষ পর্যন্ত কোটির পোর্শনে। দেখতে পাচ্ছেন লেসটাকে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে এখানে অ্যাটাচ করেছি। এটা ডিটেলসটা ফ্রন্ট সাইডে যেমন ব্যাক প্যানেলে দেখতে একদমই সেম, ভিতরে জাস্ট একটি ইনার থাকবে ব্ল্যাক কালারের সলিড। হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। নেক্সট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।